আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কয়েক মিনিটের একটা কথা বলবো, খুবই ছোট করে শেষ করে দিচ্ছি। বলতে চাচ্ছি যে মব রাজনীতি এবং মিলিটারি এবং মৌলবাদীর জালে সরকার কিভাবে একটা বন্দি অবস্থায় আছে সেই বিষয়টা নিয়ে। সরকার রাষ্ট্রের মধ্যে যখন মবতন্ত্রের যে বিস্তার হয়, বিচার কিংবা প্রতিবাদের ভাষা হয়ে ওঠে, তখন সেটা গণতন্ত্রের অংশ থাকে না, পরিণত হয় ভয়ের রাজনীতিতে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন শাসনামলে এই মব রাজনীতি যেন প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। রাষ্ট্র যখন উগ্র অশিক্ষিত এই জনতাকে রাস্তায় নামিয়ে এনে নিজেদের স্বার্থ রক্ষা করে, তখন তার পতন শুরু হয় বোধ ও বুদ্ধির বিপর্যয়ের মধ্যে দিয়ে। এই বাস্তবতাকে অস্বীকার করা মানে হচ্ছে যে আত্মপ্রবঞ্চনায় ডুবে থাকা। সম্প্রতি ঢাকার ধানমন্ডিতে এক প্রকাশকের বাসার সামনে সংগঠিত মব ভায়োলেন্সের ঘটনায় কয়েকজনকে পুলিশ আটক করেছিল, আপনাদের নিশ্চয় মনে আছে সেটা। পরে জানা যায় যে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী। তাদের দল তাদেরকে সমর্থন না করলেও দলের কেন্দ্রীয় একজন নেতা হান্নান মাসুদ থানায় গিয়ে তাকে মুক্ত করে আনে। অবশ্য তার দল সেটা তাকে কারণ দর্শাও নোটিশ দেয়, সেও গদবাঁধা ভুল হয়েছে বলে একটা পার পেয়ে যায় একটা জবাব দিয়ে। রংপুরে আসেন, সে একই চিত্র। জিএম কাদেরের বাসায় হামলার ঘটনায়ও আমরা একই বিষয় দেখতে পাই। কয়েকজনকে হামলাকারী কয়েকজনকে আটক করে যৌথ বাহিনী যখন নিয়ে যায়, তখন গভীর রাতে NCP নেতা সার্জিস আলম গিয়ে তাদের ছাড়িয়ে আনেন। বিএনপির এক নেতাও গিয়েছিলেন তাদের নেতাদেরকে, তাদের যে সমস্ত কর্মী এদের পরিচয় দিতে, তারা অবশ্য ছাড়িয়ে দেওয়ার কথা বলেনি। এই সার্জিস আলমই কিন্তু তার আগের দিন ফেসবুক পোস্ট দিয়ে জিএম কাদেরের উপর হামলার উস্কানি দিয়েছিলেন। ঘটনার পর অবশ্য সেই স্ট্যাটাস এখন যদি তার ফেসবুকে গিয়ে আপনি দেখেন তাহলে নাই, এটা গায়েব হয়ে গেছে। বরং নতুন একটা পোস্ট দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন এই ঘটনা নিয়ে তৎপরতা দেখাচ্ছে সেটা নিয়ে কটাক্ষ করেছেন। তার অভিযোগ, জাতীয় পার্টি হচ্ছে যে আওয়ামী লীগের ক্ষমতায় থাকাকালে তাদের সহায়তা করেছে, তারা আওয়ামী লীগের বি টিম ইত্যাদি ইত্যাদি। শুধু এই দুইটি ঘটনা নয়, আপনি যদি খেয়াল করেন 5 আগস্টের পর থেকে এই মবতন্ত্র চলছে দেশের মধ্যে। ফেব্রুয়ারিতে 32 নম্বরের বঙ্গবন্ধুর বাড়িতে হামলা, ভাঙচুর, রীতিমতো ধ্বংস করে দেওয়া হয়েছে পুরো একটা মুক্তিযুদ্ধের সঙ্গে আমাদের স্মৃতি বিজড়িত একটা স্থাপনা। এই মবতন্ত্রের এটা হচ্ছে সবচেয়ে বড় একটা নিদর্শন ছিল আর কি। সরকার এখানেও ছিল নীরব। এই ঘটনাগুলো কি নিছক বিচ্ছিন্ন ঘটনা আপনি বলবেন? মোটেও না। এগুলো স্পষ্ট করতেছে যে মব এখন একটি সুসংগঠিত রাজনৈতিক প্রকল্প। তারা হামলা চালায়, নেতারা এসে তাদেরকে বীর হিসাবে ছাড়িয়ে নিয়ে যায়। এর আগে শুধু এনসিপির লোক নয়, বা বিএনপি এবং আমি বলবো যে জামাতও সক্রিয়ভাবে এই মবতন্ত্রের সঙ্গে জড়িত আছে, আগেও ছিল, এখনো আছে। এটা কি বিচারহীনতার নতুন সংস্করণ নয় দেশের মধ্যে? সরকারকে তাই স্মরণ করিয়ে দিতে চাই যে জনগণ ভুলে যেতে পারে, কিন্তু ইতিহাসের চোখ দীর্ঘকাল ধরে এইসব কর্মকাণ্ড দেখে। যারা উস্কে দেওয়া জনতার পিঠে চড়ে রাষ্ট্র চালাতে চায়, তারা নিজেদের ধ্বংস নিজেরাই ডেকে আনে। কিন্তু রাষ্ট্রের ভিত গড়ে ওঠে নৈতিক নেতৃত্ব এবং আইনের শাসনে। কে কত বড় মব সংগঠিত করতে পারছে তার মধ্য দিয়ে মোটে নয়। এখনো সময় আছে, আশ্রয় নয়, বিচারে ফিরে যেতে হবে আমাদেরকে। তবে মূল সংকটটা আমার মনে হচ্ছে তার থেকেও গভীর। এই সরকার তিনটি শক্তিকে নিয়ে বিপাকে পড়েছে। প্রথমত মব, তারপরে মিলিটারি এবং এরপরে মৌলভী। মবের কথাই প্রথমে বলি। ঢাকা এবং রংপুরের সাম্প্রতিক এই ঘটনাগুলো তো প্রমাণ দেয় যে সরকার এখন মব নির্ভর শাসনের পথে হাঁটছে। অপরাধ সংগঠিত হওয়ার পর রাজনৈতিক নেতাদের হস্তক্ষেপে যে গ্রেপ্তারকৃতদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, এই দায় মুক্তিটা মবকে আরো বেপরোয়া করে তুলছে। এবং আপনি যদি খেয়াল করেন, এই যৌথ বাহিনী যখন দায়িত্ব নিয়ে অভিযানে যায়, রাজনৈতিক হস্তক্ষেপে তারা কার্যত অকার্যকর হয়ে পড়ে। রংপুরে হামলাকারীদের পর যাদেরকে আটক করা হয়েছিল তাদেরকে রাতেই রাজনৈতিক ছত্রছায়ায় তারা বেরিয়ে এসেছিল। অনেক স্থানে আমি দেখছি যে কোথাও কোথাও ছাত্র বা উচ্ছৃঙ্খল নেতা তাদেরকে ধমকি দিচ্ছে। এটা কল্পনা করা যায়? এভাবে একটা বাহিনীর নিরপেক্ষতা এবং মর্যাদা কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছে। একসময় এই বাহিনী হয়তো নির্দেশ ছাড়া কিছুই করতে পারবে না। তারা নিজেদের মতো করে তাদের কিছু করার ক্ষমতাই নাই, যেমনটা ব্যর্থ রাষ্ট্রগুলোতে আমরা দেখতে পাই। তাহলে প্রশ্ন উঠে, এই বাহিনী মাঠে থেকে তাহলে কি লাভ? জনগণের কি কাজে আসতেছে? জনগণ কি ধরে নেবে যে সরকার এবং মিলিটারির মধ্যে দূরত্ব তৈরি হয়েছে? আমি আগেও বলেছি, সেনাপ্রধানকে নিয়ে মবগিরি এবং অপপ্রচার দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়াতে চলতেছে। প্রবাসী ইউটিউবারদের মাধ্যমে সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। যেমনটা বলতে পারেন যে বলে যে তিনি রাজনীতিতে হস্তক্ষেপ করেছেন, যেহেতু তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছেন, সেই জন্য তিনি ভারতের স্বার্থ রক্ষা করছেন। ভারতও চায় বাংলাদেশে একটা নির্বাচিত সরকার আসুক, তিনিও চেয়েছেন। এবং আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য তিনি মিশন নিয়েছেন। আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে ফিরিয়ে আনা তার কাজ হয়ে গেছে, শেখ হাসিনা যেহেতু তার আত্মীয়। এই সমস্ত অপপ্রচার চলতেই আছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে যে সরকারের পক্ষ থেকে এইসব প্রতিহত করার পরিবর্তে মানে কি বলবো, কোনো কোনো পদক্ষেপ আমরা দেখছি না। এইসব অপপ্রচার যেন সরকারের সায় আছে। এবং ইউটিউবার যারা যারা যে বিকৃত অশ্লীল ভাষায় কথা বলে এবং তাদের যে মত, তাদের সাথে সরকারের বিবৃতি একটা বিস্ময়করভাবে মিলে যায়। সরকারও একই সুরে বিদেশি রাষ্ট্রের গন্ধ খুঁজে পায়, তারপরে পতিত স্বৈরাচারের গন্ধ খুঁজে পায় এবং উহ্য রাখছে, যেটা মানে মিলিটারির কথা বলে না সরকার সরাসরি। তৃতীয় প্রসঙ্গে আসি, যে মৌলভী প্রসঙ্গ। ধর্মীয় বক্তাদের মাধ্যমে সমাজে গুজব সৃষ্টি, হিংসা এবং উগ্রতা ছড়িয়ে পড়ছে বহুদিন থেকে। এটা শেখ হাসিনার আমল থেকে চলে আসতেছে। এই আমলে 5 আগস্টের পর সেটা একদম বুমেরাং হচ্ছে। এবং এদের ভাষা, এদের কথাবার্তা যেগুলো আগে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করতো, এখন এগুলো বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলে। যে এগুলো বলে মুসলমানদের হেদায়েত করবে কি? এটা নিজেদের ভাষা, নিজেদের বক্তৃতা উল্টা উল্টা করে করে দিচ্ছে। এই ডক্টর ইউনূসকে সুদখোর এবং আরো কত আজে বাজে কথা বলছে, এখন সেগুলো আবার উল্টা ভাষায় কথা বলে। এগুলো নিয়ে খুব হাস্যরস হচ্ছে এখন সোশ্যাল মিডিয়ায়। এদের বিরুদ্ধে কার্যকর কোনো ব্যবস্থা না নিয়ে কখনো নীরব দর্শক, কখনো বা সরকার এদের সঙ্গে মঞ্চ ভাগাভাগি করতেছে। এই দ্বিচারিতা যদি সমাজে চলতে থাকে তাহলে আমাদের বিভাজন বাড়িয়ে তুলতে হবে এবং তুলতেছে বিভাজন। আমরা পরস্পর বিভক্ত হয়ে যাচ্ছি, আমাদের মধ্যে সম্প্রীতি নাই, আমাদের মধ্যে কোনো ঐক্য বন্ধন নাই। আমরা দল মতে এত বেশি ভাগাভাগি হয়ে যাচ্ছি যে একজন আরেকজনকে পারলে মেরে ফেলি, এই অবস্থায় চলে যাচ্ছে হিংসা বিদ্বেষ। এর মধ্যে সরকার নারী সংস্কার কমিশনের রিপোর্ট দিয়েছে এবং সেটা নিয়ে যে সরকারের অস্পষ্টতা, আসলে সরকার কি চায় সেটাও ক্লিয়ার না। এবং এইটা নিয়ে আবার মৌলবাদী গোষ্ঠীর সঙ্গে তাদের লেগেছে এবং সেই গোষ্ঠী পরস্পরকে হুমকি দিচ্ছে এবং মৌলবাদী গোষ্ঠীর আরো সাহস বাড়িয়ে দিয়েছে এই প্রেক্ষিতে। কারণ সরকারের কোনো দিক নির্দেশনা নাই, উদ্ভট কতগুলো কথাবার্তা বলে এবং মধ্যে সমাজের মধ্যে আবার কেওয়াজ তৈরি করে রেখেছে। সবশেষে বলি, ডক্টর ইউনূস একজন নোবেল বিজয়ী, কিন্তু রাষ্ট্র চালানো কোনো নোবেল প্রজেক্ট নয়। এখানে অভিজ্ঞতা, সুশাসন এবং দায়বদ্ধতার বিকল্প নেই। নবনির্বাচিত একটা সরকার যে আসবে এবং তারা যে এইগুলোর মানে সুখের নহর বইয়ে দেবে, এর কোনো গ্যারান্টিও আমরা দেখি না, সরকারে যেই আসুক। তবে এইটুকু নিশ্চিত বলা যায় নির্বাচিত সরকার মবগিরির সুযোগ কম দেবে। নির্বাচিত সরকারের আমলে এই সমস্ত মবগিরির সুযোগ কম, যেখানে সেখানে সবাই মাতব্বর হওয়ার সুযোগ কম। মিলিটারির সঙ্গে সরকারের একটা সিঙ্ক্রোনাইজড সম্পর্ক থাকবে এবং মৌলভীরা অতিরিক্ত দাবি দেওয়া যে নিয়ে যে লাফালাফি করছে সেগুলো প্রশমিত হবে। যারা মাঠে বক্তৃতা দিয়ে বিপ্লব ঘটাতে চায় তারা যখন নিজেরা দেখবে যে সরকারের গঠনে যায়, তারাও বুঝবে যে সরকার চালানো আর মাঠের বক্তৃতা দেওয়া এক নয়। মৌলভীরা যদি কখনো সরকারে যায় তারা আসলে তাদের এই জ্ঞান হবে আর কি। ডক্টর ইউনূসের উচিত একটি সর্বগ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন দিয়ে দ্রুত সম্মানের সঙ্গে বিদায় নেওয়া। রাষ্ট্রের অভ্যন্তরে যদি মব, মিলিটারি আর মৌলভী একসঙ্গে ছায়াশক্তি হয়ে প্রজাতন্ত্রের বিরুদ্ধে লাগে, তাহলে প্রজাতন্ত্র অন্ধকারের দিকে হাঁটতে শুরু করে। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ যারা এতক্ষণ শুনছিলেন।